যে আমি আসলে বেঁচে থাকতে পারবো তো? বেঁচে থাকার মানে কি? আসানসোল স্টেশনে যান, বাস স্ট্যান্ডে যান, রানীগঞ্জ বাস স্ট্যান্ডে যান, দেখবেন কয়েকজন সেখানে ভিখারিও বসে আছেন। আমরা 2 টাকা 5 টাকা দিলে তার সংসার চলবে, সে নিজে কিছু খেতে পারবে। বেঁচে থাকা মানে তো সেভাবেও হয়, বেঁচে থাকা মানে তো এইভাবেও হয় যে আমি পেলাম दो वक्त का खाना, सर ढकने के लिए एक छत और तन ढकने के लिए कपड़ा, बस जीना इसी का नाम है। না, বেঁচে থাকার মানে হলো আমি যেটা ভাবছি সেটা আমি বলতে পারছি কিনা, আমি যেটা প্রয়োজন মনে করছি এটা করার দরকার সেটা করার স্কোপ আছে কিনা, আমি যেটা দেখতে পাচ্ছি ভবিষ্যৎ যেটা ভুল হচ্ছে এটা ঠিক না, সেই দিকে কথা বলতে পারছি কিনা। একে বলে ডিগনিটি। আর সংবিধানে এই ডিগনিটি নিয়ে বেঁচে থাকার কথাই বলে। আমরা ডিগনিটি নিয়ে বেঁচে থাকতে পারছি কিনা প্রত্যেককে ভাবনা চিন্তা করতে হবে। কাজ পেতে চাই নাকি হাত পেতে বাঁচতে চাই? তাই পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের লড়াইটা দ্বিগুণ কঠিন। এক, তৃণমূলের বিরুদ্ধে যারা চুরি করেছে, লুট করেছে, দুর্নীতি করেছে, তারপর বেহায়া দোকান কাটার মতন রাস্তায় দাঁড়িয়ে এদের ক্যাডারগুলো ঘুরে বেড়ায়, এদের বিন্দুমাত্র চক্ষু লজ্জা নেই। আর একদিকে গোটা দেশে যে ধর্মের সঙ্গে রাজনীতিকে মিলিয়ে দিয়ে আসলে কলিয়ারির গেটগুলোতে তালা দিতে চাইছে, আসলে স্কুলের গেটগুলোতে তালা দিতে চাইছে, আসলে রেশন দোকানের গুলোতে তালা দিয়ে মদের দোকানগুলোকে ওপেন করে দিতে চাইছে, তার বিরুদ্ধেও আমাদের লড়াইটা। তাই লড়াইটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যুবদের জন্য, শ্রমিকদের জন্য, মহিলাদের জন্য। তাই বেঁচে থাকতে গেলে যে লড়াইটা কঠিন, সেই লড়াইটা নিজেদেরকে কঠিন হয়েই লড়তে হয়। এখানে অসংখ্য উদাহরণ দেওয়া যেতে পারে যে তৃণমূল আর বিজেপি কি করেছে। এই উদাহরণ নিশ্চয়ই যারা আজকে এখানে উপস্থিত আছেন কর্মীরা, তাদের কাছে নতুন করে বলার দরকার নেই। চাল ডাল তেল আটার দাম বাদ দিয়ে দিন, ইলেকট্রিক বিলের দাম বাদ দিয়ে দিন, কয়লার দাম বাদ দিয়ে দিন। अरे जिस बीमारी आज हर लोगों को हो रहा है कैंसर, उसका दवा का दाम भी 3 गुना बढ़ाने वाला सरकार, ये कैसा जनता का सरकार हो सकता है? कैसे कैसे हो सकता है? সামান্য প্রেসার সুগারের ওষুধের দাম যারা 4 গুণ বাড়িয়ে দেয়, তারা কি করে মানুষের জনগণের সরকার হতে পারে? কি করে? যারা শিক্ষাতে আর খাবারে টাকা কমিয়ে দিতে পারে, তারা কি করে বাচ্চাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরকার হতে পারে?
পাকিস্তানের কথা বলে, মন্দিরের কথা বলে, সবার কথা বলে, लेकिन एक बार भी भूल कर ये नहीं बोलता है कि मेरा দেশবাসী যতটা খেতে পায়, গোটা ভারত দুনিয়ার মধ্যে যতগুলো দেশ আছে ওরা যা খেতে পায় তার থেকে কম খেতে পাই আমরা। আর খেতে পাই না বলে আমাদের শরীরে রোগ বেশি, সঠিক খাবার পাই না বলে মেয়েদের শরীরে রক্ত কম। আইসিডিএস সেন্টারগুলোর কাজ হলো বাড়ি বাড়ি গিয়ে পোয়াতি মেয়েদের একটু দেখাশোনা করা। দেখাশোনা করে না বলে গভর্নমেন্ট হসপিটালে যতগুলো বাচ্চা হয় সেই বাচ্চাদের ওজন কম হয়, হয়েই জন্ডিস হয়ে যাচ্ছে আর শরীরে রক্ত কম। কে নেবে খবর?